যে কোনো মুহূর্তে ঘোষণা করা হবে ভারতের বিশ্বকাপ স্কোয়াড। রিঙ্কু সিংয়ের বাবা বাজারে গিয়ে কিনলেন মিষ্টি আর আতশবাজি। ছেলে বিশ্বকাপ দলে তো থাকছেই, দল ঘোষণা হলেই চুটিয়ে উদযাপন করা যাবে, মিষ্টি মুখ করানো হবে পাড়ার সবাইকে। কিন্তু হায়, Rinku Singh যে বিশ্বকাপ দলে সুযোগই পাননি। অন্য সবার মতো রিঙ্কুর বাবা খানচন্দ্র সিংও নিশ্চিত ছিলেন ছেলে তার জায়গা পাবেন বিশ্বকাপ দলে। 2 বছর ধরে দুর্দান্ত ফর্মে আছেন এই ক্রিকেটার। আইপিএলে নিয়ম করে ব্যাট হাতে তোলেন 4 ছক্কার ঝড়। জাতীয় দলের হয়ে যে কয়টি ম্যাচ খেলেছেন সেখানেও রেখেছেন প্রতিভার স্বাক্ষর। সেই রিঙ্কুই কিনা জায়গা পেলেন না ভারতের বিশ্বকাপ দলে। অথচ রিঙ্কুর বাবা ছেলের বিশ্বকাপ দলে সুযোগ পাওয়ার খবর উদযাপনের জন্য মিষ্টি ও বাজি কিনে রেখেছিলেন। শেষ পর্যন্ত বিশ্বকাপ দল দেখে হতাশ হতে হয়েছে তাকে। ভারতের এক গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে খানচন্দ্র বলেন, আশা তো অনেক ছিল, মনটা খারাপও হয়ে গেছে কিছুটা। মিষ্টি এবং বাজি কিনে এনে রেখেছিলাম, আশা করেছিলাম ও বিশ্বকাপে একাদশেই থাকবে, তারপরও আমরা আনন্দিত। তবে নিজেকে যতই আনন্দিত দাবি করুন না কেন, রিঙ্কুর বাবার মন খারাপই আড়াল হয়নি, এমনকি মন খারাপ খোদ রিঙ্কুরও। বাবা বলেন, হ্যাঁ, ওরও মন খারাপ, মাকে বলেছে ওরও মন ভেঙে গেছে। ওর মাকে বলছিল যে প্রথম একাদশে বা 15 জনের দলে আমার নাম না থাকলেও আমি দলের সাথে আমেরিকায় যাব। মূল দলে না থাকলেও রিঙ্কু আছেন রিজার্ভ ক্রিকেটার হিসেবে। যদি কপাল ভালো হয় সুযোগ মিললে মিলতেও পারে, তবে সুযোগ না পেলেও সমস্যা নেই খানচন্দ্র সিংয়ের। তার বিশ্বাস ভবিষ্যতে ভালো করার সুযোগ পাবেন ছেলে। আমি তো এটাই চাই যে আমার ছেলে যেন ভারতের হয়ে আগামীতে খেলে সফল হয়। ছেলের জন্য আমি পরিচিতি পেয়েছি, সবাই আমাকে এখনও রিঙ্কুর জন্যই চেনে, বলে দেখো রিঙ্কুর বাবা যাচ্ছে, গর্ববোধ হয়, রিঙ্কু আমার নাম উজ্জ্বল করেছে। Rinku সিংয়ের বিশ্বকাপ দলে সুযোগ না পাওয়ার পেছনে সমর্থকদের কেউ কেউ স্বজনপ্রীতি দেখছেন। গত দুই বিশ্বকাপে হার্ড হিটার ব্যাটিংয়ের অভাব ভুগিয়েছে ভারতকে, তা সত্ত্বেও এবার কেন রিঙ্কুর মতো মারকুটে ফিনিশারকে ভারত দলে রাখল না তা ভেবে কুল পাচ্ছেন না অনেকে। Siam Chowdhury, BDCricTime.